স্ত্রীর মর্যাদার দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় প্রেমিকা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের বন্দিরামগঞ্জ গ্রামে আজ দেখা গেল এক অন্যরকম দৃশ্য। প্রেমিকের বাড়ির সামনে স্ত্রীর মর্যাদার দাবিতে ধর্নায় বসেছেন প্রেমিকা। প্রেমে পড়েছিলেন কাপরাঙ্গা গ্রামের ঋত্বিকা নামে এক তরুণী। তার দাবি, প্রায় এক বছর ধরে চলছিল তাদের প্রেমের সম্পর্ক। যুবকের নাম মুস্তাফা, বাড়ি বন্দিরামগঞ্জ গ্রামে। ঋত্বিকার দাবি, ও আমাকে কথা দিয়েছিল বিয়ে করার, নিজের মুখেই বলেছিল তুই আমার বউ হবি। এখন আমি এলাম আর ওর বাড়ির লোক ওকে লুকিয়ে রেখেছে। ঋত্বিকার দাবি, মুস্তাফা তাকে নিজেই ডেকে এনেছিল, কিন্তু এখন পরিবার তাকে অন্যত্র পাঠিয়ে দিয়েছে, যেন সম্পর্কের কোনো অস্তিত্বই ছিল না। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এখন মুখ ফিরিয়ে নিয়েছে প্রেমিক ও তার পরিবার। এই অভিযোগ নিয়ে ঋতিকা এখন বসেছেন ধর্নায়। তার একটাই দাবি, সম্পর্কের স্বীকৃতি, স্ত্রীর মর্যাদা। এই ঘটনা এখন গোটা গ্রামে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রেম, প্রতারণা আর ন্যায়ের দাবিতে একজন নারী যে কতটা লড়াই করতে পারেন, তারই এক বাস্তব ছবি বন্দিরামগঞ্জ গ্রামে।
তোমার কথা হয়েছে বা তারা কি তোমার সঙ্গে দেখা করেছিল এখানে যে তুমি এসছো?
না, রাতকে দেওয়া হয়েছিল।
এখানে কি ধর্ণা দিয়েছো যে বিয়ে না করলে আমি যাবো না এখান থেকে, মোস্তফা যদি বিয়ে না করে?
মুস্তফা তোকে বিয়ে নি করলে আমি বিষ খা মরে যাবো।
আচ্ছা, ওর বাবা বা ওর মা তোমার সঙ্গে দেখা করেছে?
হুম।
দেখা করেছে?
হ্যাঁ।
কি বলেছে তারা?
ঘর ঢুকিনু, মোক নিকলা দিয়ে ওর মা।
ওদের বাড়িতে গিয়েছিলে, ওরা বাড়ি থেকে বের করে দিয়েছে?
হুম। হুম।
আর কি বলছে তারা?
ওর ঘর নাই, ওর বাড়ি নাই, তুই নিকলে যা, তুই আর ওয়া জানেন।
তো তখন কি মোস্তফা তোমার সঙ্গে দেখা করেনি?
না।
যদি ও বিয়ে না করে তাহলে কি করবে, আইনি পথে যাবে?
যাবে।
তো তোমাদের যে সম্পর্ক দুজনের মধ্যে রয়েছে, কোনো কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
প্রমাণ আছিল, মোবাইল দিল উয়া, মোবাইল আমার ঘর লোক লিয়ে।
হ্যাঁ?
ঋতিকা বেগম।
ঋতিকা বানু।
হুম।
কি কারণে এখানে এসেছো?
মোক ওসপা গেল তাতে আসিও।
কে আসতে বলেছিল?
মুস্তফা।
কোথায় এসেছো?
বন্দিয়াগঞ্জ।
মহেন্দ্রাগঞ্জ।
হুম।
কি কারণে? কোনো তো একটা কারণ রয়েছে এখানে যে তুমি এসছো। তোমার বাড়ি কোথায়? কাপরাঙ্গা। তো কাপরাঙ্গা থেকে এখানে কি কারণে এসছো?
মোক ওসপা গেল ভাগে নাই ওয়ার ঘর, তো আমি চলে আসিও।
এখন কি চাইছেন?
বর্তমানে কি চাইছো? এখানে যে এসছো, কি চাইছো? কি কারণে এখানে এসছো?
আমি শাদি করিম।
কে?
মুস্তফা।
মোস্তফা?
হুম।
মোস্তফা তোমাকে এখানে আসতে বলেছে?
হ্যাঁ।
হ্যাঁ?
ও।
কে, কি কারণে, কি সম্পর্ক আছে মোস্তফার সঙ্গে তোমার?
প্যার করছি না ওর সাথে।
হ্যাঁ?
হ্যাঁ,
প্যার করছি এক সালতে।
সম্পর্ক ছিল?
হুম।
কতদিন ধরে?
এক সাল।
এক সাল ধরে।
হুম।
মোস্তফা এখন কি বলছে? ও তো এখানে নেই।
এখন কি নিতে চাইছে?
ও বাড়ির তো চিনি।
হুম। মোস্তফা কি বলছে এখন? তোমাকে কি বলেছে মোস্তফা? তুমি যে মোস্তফার বাড়ির সামনে এসছো, মোস্তফা তোমাকে কি বলছে এখন? দেখা করেছে?
হুম।
আপনার বাড়ির একজন মেয়ে কোথাও একটা গ্রামে গিয়ে ধর্নায় বসেছে, যে বিয়ের দাবিতেও ধর্নায় বসেছে, কি কারণে?
হুম। ও একটা ছেলে, মুস্তফা ছেলেটার সাথে ও প্রেম করেছিল তো, প্রেম করেছিল, ও ধরা পড়েছে। এক সাল থেকে প্রেম করেছিল। আমি অনেকবার ওকে বলেছি যে প্রেম করবেন না। আর ওর বাবা মাকে বলেছিলাম, ওখানে গিয়েছিলাম তো, যে তোমার ছেলে আমার ভাস্তির সাথে প্যার করেছে, তে এটা কি হবে?
হুম।
যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে আর বলতে পারবেন না।
আচ্ছা,
তো
ওর বাবা মা কি বলছিল তখন?
ওর মা বলছিল, ওর বাবা বলেনি, ওর মা বলছিল তো না আমার ছেলে তো প্যার করেনি, আর সব এইসব ফালতু বাত। তা আমি বলছি ঠিক আছে, যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে এই কারণে বলতে পারবেন না।
আচ্ছা, আপনার বাড়ির মেয়ে যেহেতু ওখানে আইনের পথে যাবে?
হ্যাঁ, আইনের প্রতি যাব আমি। কেন যাব? একটা মেয়ের সাথে যদি ওর জীবনটা নিয়ে খেলনা করে তাহলে আমরা কি বারদাস্ত করতে পারবো?
আপনারা কি এফআইআর করেছেন থানায় বা জিডি করেছেন?
না করিনি, করব।
করবে। আপনার নাম
আমার নাম গুলজাহান বেগম।
কি হবে?
ও আমার ভাস্তি হবে।
এক সাল ধরে।
হুম।
আপনার নাম?
আপনার নাম জাহানারা বেগম।
আর কালকে যে নিয়ে গেল, আপনার বাড়ি থেকে নিয়ে গেল কি কোথা থেকে নিয়ে গেল?
বাড়ি থেকে নিন না, মানে ওক ফোন কহিল, ওক ফোন করে না তো উহা গেহে, মানে রাস্তা ধরে যায়নি। ছড়াটা উঠে চোখটা লোক থাঁয়াছিল, ছড়া চোখটা লোক থাঁয়াছে, এই তো উহা গেহে, ও মুখে বিদ্যে বিদ্যে গেহে, এই রাস্তা পা যায়নি উহা।
বেগম, আপনার কি হবে?
আমার ননদ লাগবে। ননদ।
আজকেও একটা জায়গায় গিয়ে ধর্নায় দিয়েছে একটা ছেলের বাড়িতে গিয়ে, কি কারণে?
অনেক দিন ধরে ও ভালোবাসা করছিল।
ওই ছেলেটার সঙ্গে?
হ্যাঁ।
ও, আপনি কিভাবে জানলেন?
আমার মোবাইলে কথা বলছিল, আমি দেখতেছিলাম।
ও, ছেলেটাকে আপনি জেনেন, মানে ছেলেটার সঙ্গে যে ওর সম্পর্ক রেখেছিল এটা আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
ছেলেটাকে দেখেছেন?
না, ফটো দেখেছি।
ছেলেটার সঙ্গে কি মেয়েটার ফটো বা অন্য কিছু রয়েছে?
মেয়েটার সঙ্গে নাই, সিঙ্গেল আছে।
রেকর্ডিং রয়েছে?
না, রেকর্ডিং রাখেনি মেয়েটা, লুকিয়ে বাদ করেছে তো, কথা বলছে, তারপর ডিলিট করে দিয়েছে।
ও আচ্ছা,
কি চাইছেন এখন?
ভয় কি চাইছে মেয়েটাকে ওখানে ও যেন রাখে, সংসার করবে।
আপনার নাম?
আমার নাম পারভিন।
ধর্নায়?
হ্যাঁ, এটা আমি শুনলাম কালকে মানে সন্ধ্যা 7টার সময়, যে মেয়েটা আমার বাড়িতে যখন আসে তখন আমি এটা শুনলাম যে মেয়েটা নাকি 4 বাজে আসছিল ওই ছেলের বাড়িতে, ওদের দুজনের মধ্যে রিলেশন আছে। তো মেয়েটা আসছে 4টার সময়, হয়তো 4টার সময় আসার পরে মেয়েটা ছেলের বাড়িতে ঢুকছিল, তো ছেলের বাড়ির ওর মা নাকি মেয়েটাকে বাইর করে দিয়েছে, বাইর করে দিয়ে গেটটা বন্ধ করে দিয়েছে। দেওয়ার পরে মেয়েটা ওখানে থেকে তারপরে সন্ধ্যার সময় আমার বাড়িতে আসে, আমাকে জানায় ব্যাপারটা। তো আমি জিজ্ঞাসা করলাম যে মেয়েটাকে তুমি কেন আসছো বা কী কারণে আসছো বা তোমার কী সম্পর্ক আছে ওর সাথে? তো মেয়েটা তখন বললো যে আমি ওর সাথে রিলেশনশিপে আছি, এক সাল হয়ে গেল। তো তুমি যে এখন ছেলে কি তোমার সাথে আছে? তো বলছে, আমাকে বললো ছেলেটা আমার, যখন আমি আসি তখন ছেলেটা ছিল আমার সাথে, কথা কথা কাটাকাটি করে তারপরে ছেলেটা ওরা কোথায় মানে লুকিয়ে দিল না কোথায় চলে গেল, তারপর থেকে মেয়েটা কিছু বলতে পারছে না। তারপরে মেয়েটা অসহায় হয়ে আমার কাছে আসলো। তো আমি তখন বললাম ঠিক আছে, যেহেতু তুমি ওর কাছে আসো, ওর বাড়িতে আসছো, তুমি ওর বাড়িতে যাও। হ্যাঁ, আমাকে যেহেতু তুমি ব্যাপারটা জানিয়েছো তাহলে আমি পুলিশ প্রশাসনকে বলবো। ওর বাড়ির লোককে বললাম, পুলিশ প্রশাসনকে ফোন করেছি। তো এখন আইন যদি ওর বাড়ির লোক যদি বসে না মীমাংসা করে তাহলে আইনি ব্যাপারটা আইনি দেখবে। হ্যাঁ, পশ্চিমবাংলায় পুলিশ, আমাদের যে পুলিশ প্রশাসন আছে একটু সচেতন আছে, সব দিক থেকেই মানে অ্যাডভান্স আছে। আমি আশা করি যে অবশ্যই পুলিশ প্রশাসন এই ব্যাপারটাকে তদন্ত করে দেখবে, যার সুব্যবস্থা করার একটা রাস্তা বাইর করবে যেভাবে হোক।
তবে দাদা,
আমার সাথে যোগাযোগ নেই, আগে থেকেও যোগাযোগ নেই, বা কাল থেকে যে ঘটনা ঘটেছে তারপরেও আমার সাথে কোনো যোগাযোগ ছেলেটা করেনি বা ছেলের বাড়ির কেউ করেনি। তো মেয়েটাই আমাকে যেটা জানিয়েছে তার পরিপ্রেক্ষিতে আমি আপনাকে স্টেটমেন্টটা দিচ্ছি। তো মেয়েটা যেটা আমাকে বললো যে শারীরিক সম্বন্ধ নাকি মেয়েটার সাথেও করেছে।
মেয়েটার বাড়ির সঙ্গে আপনাদের যোগাযোগ?
মেয়ের বাড়ি থেকে ওর কাকা ফোন করেছিল, ওর বাবা বলে নাই বাড়িতে, ওর বাবা দিল্লিতে না কোথায় আছে। তো ওর কাকা আমাকে ফোন করেছিল, ওর সাথেই যোগাযোগ মানে কথাবার্তা হয়েছে।
মেয়ের বাবাকে দিল্লিতে আপনার পরিচয় হিসেবে না?
হ্যাঁ, ওখানে কাজ করে, সিমেন্টের মিস্ত্রি। হ্যাঁ, তো যেটা আমি শুনলাম, তো মেয়েটা আমাকে রাত্রেবেলায় যেটা স্টেটমেন্ট দিয়েছে, বলছে যদি ও আমাকে বিয়ে না করে তাহলে আমি ওর বাড়ির সামনে বিষ খেয়ে প্রাণ হত্যা করবো। হ্যাঁ, তো আমি বলছি ঠিক আছে, আর তুমি এসব আর কিছু করো না, যেহেতু আমাদের পুলিশ প্রশাসন আছে বা এখানে গ্রামবাসী আছে, এরা বসে একটা মীমাংসা ইয়ার দিকে আসবে। তো কাল থেকে যেহেতু কোনো মানে পরামর্শ ওর বাড়ি থেকে কোনো ইয়ে আসছে না, সাজেশন আসছে না, তারপরে আমি পুলিশকে ফোন করতে বাধ্য হলাম। পুলিশ প্রশাসনকে ফোন করে দিয়ে জানিয়েছি। তারপরে হয়তো ওর মেয়ের বাড়ির লোক হয়তো কমপ্লেনটা করতে পারে। মেয়ের বাড়ির লোক যদি কমপ্লেন করে তাহলে কী ব্যবস্থা করে পুলিশ এখন দেখি।
কি নাম আপনার?
আমার নাম সাব্বির আলম, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।